সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিন নিয়ে আসি অনুপ্রেরণাদায়ক ব্যক্তিদের জীবনী। আমি মামুনুর রশিদ, আপনাদের হোস্ট। আজ আমরা আলোচনা করব একজন সংগ্রামী আইনজীবী, শিক্ষার্থীদের পক্ষে আপোষহীন কণ্ঠ মানজুর-আল মতিনের জীবনগাথা নিয়ে। তার আগে বন্ধুরা, যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে ভুলবেন না এবং আমাদের সাথেই থাকুন প্রতিদিন নতুন নতুন জীবনী জানতে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক মানজুর-আল মতিন এর জীবনী নিয়ে। অ্যাডভোকেট মানজুর-আল মতিন প্রীতম সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত একজন আইনজীবী। তার বাবা বিচারপতি আব্দুল মতিন আপিল বিভাগের বিচারপতি ছিলেন। বর্তমানে তিনি অবসর জীবনযাপন করছেন। প্রীতমের জন্ম ঢাকায় এবং তিনি Dhaka residential model school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। মানজুর-আল মতিন তার পেশাগত জীবন শুরু করেন প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ মাহমুদুল ইসলামের অধীনে। বর্তমানে তিনি প্রখ্যাত দেওয়ানি আইন ও রিট বিশেষজ্ঞ অ্যাডভোকেট প্রবীর নিয়োগের জুনিয়র হিসেবে কাজ করছেন। তিনি কেবল একজন দক্ষ আইনজীবীই নন, বরং একজন জনপ্রিয় টিভি উপস্থাপক। বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের নিয়মিত সংবাদ পাঠ ও টকশো উপস্থাপনা করে থাকেন। সেই সংবাদ পাঠ এবং টকশো থেকেই আমরা তাকে চিনি সাংবাদিক মানজুর-আল মতিন বলে। কিন্তু যখনই দেশের প্রয়োজন, দশের প্রয়োজন, তিনি তার আসল রূপে ফিরে আসতে দেরি করেননি। ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন দেশের সংকট মুহূর্তে, যে কারণে তিনি আজ বাংলার হিরো। দুই হাজার চব্বিশের কোটা আন্দোলনে যখন প্রশাসন নির্বিচারে ছাত্রদের উপরে গুলি করছে, তখনও তিনি তার সাংবাদিকতা পেশাকে পাশ কাটিয়ে তিনি তার পুরাতন পেশা আইনজীবী পেশায় ফিরে গেলেন এবং নিরস্ত্র ছাত্রদের উপরে গুলি না করার জন্য আদালতে একটি রিট শুনানি করলেন। যদিও সেটিতে সফলতা পায়নি, তারপরও এটা নিরাশ হওয়ার কিছু নেই, কেননা তিনি তারপর থেকেই প্রত্যক্ষভাবে ছাত্র আন্দোলনের সাথে জড়িয়েছেন। সরকারি দল তাকে বিভিন্ন সময় জামাত শিবির ট্যাগ দেওয়ার চেষ্টা করলেও তার ব্যাকগ্রাউন্ড ঘেঁটে আমরা যতটুকু দেখেছি এবং তার পরিচিত জনদের সাক্ষাৎকারে যতটুকু শুনেছি, তিনি কখনোই কোনো রাজনীতির সাথে সম্পৃক্ততা ছিলেন না। বরং তিনি রবীন্দ্র ও নজরুল পড়তে ভালোবাসেন, কবিতা আবৃত্তি তার পছন্দ। তার স্ত্রী পেশায় একজন চিকিৎসক এবং তাদের বারো বছর বয়সী একটা সন্তান আছে। কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো অ্যাডভোকেট মঞ্জুর আল প্রীতম সাংবাদিকদের বলেন, আমি সিনিয়র প্রয়াত মাহমুদুল ইসলামের কাছ থেকে শিখেছি যে আইনজীবী হিসেবে সমাজের মানুষ ও আইনের প্রতি দায়বদ্ধতা কাকে বলে।
সতেরোই জুলাই রেসিডেন্সিয়াল মডেল কলেজে ফারহান আমার চোখের সামনে গুলিতে মারা গেল। ওই দিনই আমার স্ত্রী ও আমার বন্ধু রিন্টু আমরা যখন দেখলাম বাচ্চাদের উপরে গুলি হচ্ছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা নিরস্ত্র আবু সাইদকে এভাবে মেরে ফেলা হলো, তারপর আমার কাছে মনে হয়েছে কোনো মানুষ, সে হোক আওয়ামী লীগের, সে হোক বিএনপির, হোক যে কোনো দলের, কোনো মানুষ নিরাপদ নয়। তিনি বলেন, সে কারণেই আমার মনে হয়েছে পরের গুলিটা তো আমার বুকেও লাগতে পারে, কারণ ফারহান কি আমার সন্তান নয়? আবু সাইদ কি আমার সন্তান নয়? তারপর থেকেই রাস্তায় থাকছি। সংযুক্ত আরব আমিরাতে আমাদের ভাইরা রাস্তায় নেমেছে, তারা জানে না রাস্তায় নামলে তাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে। এই মানুষগুলো কত কষ্ট করে, সর্বোচ্চ বিক্রি করে বিদেশে যান, আমরা জানি। সেই মানুষগুলো যখন রাস্তায় নেমেছে তাদের জীবন শেষ হয়ে যাবে, তারপরেও তারা প্রতিবাদ করছে। আর আমরা যারা আরামে এসে এতগুলো বছর কাটিয়েছি, তাদের ঘরে থাকার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। তার এই বক্তব্যের মধ্যে তার নীতি এবং সমাজের প্রতি দায়বদ্ধতার তীব্র মনোবল বোঝা যায়। মানজুর-আল মতিন বিশ্বাস করেন একজন আইনজীবী হিসেবে সমাজের প্রতি, মানুষের প্রতি এবং আইনের প্রতি তার দায়িত্ব রয়েছে। তিনি বলেছেন, আমি আমার স্নেহার প্রয়াত মাহমুদুল ইসলামের কাছ থেকে শিখেছি আইনজীবী হিসেবে সমাজের মানুষ ও আইনের প্রতি দায়বদ্ধতা কাকে বলে। মানজুর-আল মতিনের জীবনই আমাদেরকে শেখায় কিভাবে একটি কঠিন সময়ে একজন আইনজীবী তার নৈতিকতা ও মানবতার প্রতি অঙ্গীকার রেখে দাঁড়িয়ে থাকতে পারেন। তার সাহসিকতা ও দায়িত্ববোধ আমাদের সকলের অনুপ্রেরণার উৎস। বন্ধুরা, এই ছিল মানজুর-আল মতিনের সংক্ষিপ্ত জীবনগাথা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং প্রতিদিন নতুন নতুন অনুপ্রেরণাদায়ক জীবনী দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।